প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম তন্ত্র মন্ত্র যন্ত্র। আমি এই কবিতাটি লিখেছি আজ ষোলো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। আমি আপনাদের পাঠ করে শোনাব। তার আগে এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা সাবস্ক্রাইব করে এবং সকলেই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে পাঠ শুরু করছি। প্রাচীন বাংলায় বাঙালি সংস্কৃতি ছিল একটি সমৃদ্ধশালী সংস্কৃতি। এখানে ভাত, কাপড়, নীতি, নৈতিকতা, সম্পর্ক, সুখ, শান্তি ছিল সভ্যতা। ধীরে ধীরে প্রবেশ করে ভিন্ন সংস্কৃতি। প্রথমে আসে মধ্যপ্রাচ্যের সংস্কৃতি, তারপর আসে ইউরোপীয় সংস্কৃতি, সর্বশেষে এসেছে পশ্চিমা সংস্কৃতি। সংস্কৃতির কারণে পাল্টে গেছে ধর্ম, পাল্টেছে নীতি, নৈতিকতা, নানা কর্ম। এসবের কারণে পাল্টে গেছে তন্ত্র। তন্ত্রের সহিত ঢুকেছে মন্ত্র ও যন্ত্র। যেখানে এ সমস্ত মন্ত্র কাজ করে না, সেখানে খাটায় যন্ত্রের মহাযন্ত্রণা। বাঙালি সংস্কৃতিতে এখন যোগ হয়েছে মধ্যপ্রাচ্যের ধর্ম ও আংশিক অভ্যাসে। প্রায় দুই তৃতীয়াংশ বাঙালি এখন গায় মধ্যপ্রাচ্যের নৈতিক গান, কিন্তু মানে না বা মানতে পারে না মধ্যপ্রাচ্যের মতো তন্ত্র মন্ত্রণা। ওরা গায় পশ্চিমা তন্ত্রের গান, কখনো বা ইউরোপীয় তন্ত্রের গান। তন্ত্র মন্ত্র যন্ত্র ভিন্নতার কারণে বিফল হয় সব কিছু, কারণ অকারণে। আমার কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।